রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। পরম ব্রহ্মচারী ভগবান মহাদেবের অবতার বাবা লোকনাথ তার ভক্তদের উদ্দেশ্যে এই কথা ব্যক্ত করেছিলেন। বন্ধুরা, বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্পর্কে আমরা সকলেই পরিচিত। তিনি ছিলেন জাতিস্বর। পুরাণ মতে তিনি ভগবান মহাদেবের অবতার স্বরূপ। ভক্তের মনের কথা তিনি অবলীলায় জানতে পারতেন। বহু মানুষকে তিনি কঠিন থেকে কঠিনতর রোগমুক্ত করেছিলেন, যে কারণে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি সকল মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধেয়। আর সেই কারণেই ঘরে ঘরে তার পূজা করা হয়ে থাকে। সাধারণত প্রত্যেক সোমবার দিন বাবা লোকনাথের পূজা হয়ে থাকে। তবে প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ তার পূজার বিশেষ মাত্রা পেয়ে থাকে, কারণ এই দিন বাবার তিরোধান দিবস। বলা হয়ে থাকে এই দিন বাবা লোকনাথের পূজা করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব বাবা লোকনাথের পূজা প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, পূজায় কোন কোন উপকরণগুলি লাগে এবং বাবা লোকনাথের পূজায় কোন মন্ত্র উচ্চারণ করতে হয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। এগুলি সম্পর্কে জানতে যদি আপনি আগ্রহী থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর এই ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন। পারলে বাবা লোকনাথে যারা পূজা করতে চায় তাদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুরা, বাবা লোকনাথ যেহেতু ভগবান শিবের অবতার, তাই তিনি তার ভক্তদের ওপর অল্পতেই সন্তুষ্ট হন। তিনি মনে করেন সকল ভক্তই তার সন্তান, তাই সন্তান বিপদে পড়লে তাকে রক্ষা করতে তার মন সবসময় ব্যাকুল হয়ে ওঠে। বন্ধুরা, কারো জন্মকুণ্ডলিতে যদি দারিদ্র্য যোগ বা বিষ যোগ বা কেন্দ্রদ্রুম যোগ থাকে তাহলে অবশ্যই বাবা লোকনাথের পূজা করা প্রয়োজন। এই যোগগুলি থাকলে প্রচুর পরিমাণে আর্থিক সমস্যা দেখা দেয়। যদি বাবা লোকনাথের নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করা যায় তাহলে শুভ ফল খুব তাড়াতাড়ি পাওয়া যায়।
বাবা লোকনাথের পূজার জন্য আড়ম্বরের প্রয়োজন নেই। অতি সামান্য উপকরণ দিয়েই আপনি বাবা লোকনাথের পূজা প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। বাবা লোকনাথের পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হল তার প্রধান পছন্দের ফুল নীল শাপলা বা নীল শালুক ফুল এবং যে কোনো সাদা ফুল এবং অতি অবশ্যই বেলপাতা প্রয়োজন। ফল হিসেবে অবশ্যই দেওয়া প্রয়োজন তালের শাঁস এবং কালো জাম। যদি উক্ত দুই প্রকার ফল আপনি নাও পান তাহলে অন্তত এক প্রকার ফল অবশ্যই দেবেন এবং এর সঙ্গে প্রয়োজন মিষ্টান্ন ভোগ। মিষ্টান্ন ভোগের মধ্যে মিছরি বা তাল মিছরি কিন্তু অবশ্যই দেবেন এবং যে কোনো সাদা মিষ্টি আপনি ভোগ হিসেবে দিতে পারেন। এর সঙ্গে একটি গ্লাসে সামান্য জল দেবেন আর পূজার জন্য ধূপ, চন্দন এবং একটি প্রদীপ অবশ্যই লাগবে। যেহেতু বাবা লোকনাথকে ভগবান শিবের অবতার হিসেবে মনে করা হয়, তাই এই দিন বাবা লোকনাথের পূজার আগে দেবাদিদেব মহাদেবের পূজা করতে হয়। ভগবান শিবের উদ্দেশ্যে তাই অবশ্যই একটি ফুল, বেলপাতা এবং তার মাথায় জল নিবেদন করবেন। যদি গঙ্গা জল এবং ভগবান শিবের পছন্দের যে কোনো একটি ফুল নিবেদন করতে পারেন তাহলে সবথেকে ভালো। ভগবান শিবের উদ্দেশ্যে জল, ফুল, বেলপাতা এই সমস্ত কিছু নিবেদনের পরই বাবা লোকনাথের পূজা করবেন। সবার প্রথমে পূজা স্থানে এবং পূজার সকল দ্রব্যের উপর গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর মনে মনে তিনবার বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দিন। তারপর বাবা লোকনাথের উদ্দেশ্যে নীল শাপলা ফুল বাবার চরণে অর্পণ করুন। এরপর বাবা লোকনাথের মাথায় একটি বিল্বপত্র বা বেলপাতা প্রদান করুন। তারপর বাবার পায়ে সাদা ফুল অর্পণ করুন। এরপর বাবা লোকনাথের উদ্দেশ্যে তার প্রিয় তালের শাঁস বা কালো জাম নিবেদন করুন এবং সবশেষে তার সবথেকে পছন্দের মিষ্টান্ন দ্রব্য মিছরি তার উদ্দেশ্যে নিবেদন করুন। এই সমস্ত কিছু নিবেদন করার সময় মনে মনে তার উদ্দেশ্যে বলুন যে এই সকল দ্রব্যগুলি তিনি যেন গ্রহণ করেন।
এবং সমস্ত দ্রব্য নিবেদনের সময় বাবা লোকনাথের উদ্দেশ্যে এই মন্ত্রটি অতি অবশ্যই উচ্চারণ করুন। অন্তত 3 বার এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। এইভাবে পূজার সমস্ত উপকরণগুলি বাবার উদ্দেশ্যে নিবেদন করার পর পূজা প্রক্রিয়া সম্পন্ন করুন এবং তারপর বাবার কাছে আপনার মনের প্রার্থনা ব্যক্ত করুন। আপনার যা কিছু সমস্যা, যা কিছু দুঃখ কষ্ট, সমস্ত কিছুই তার উদ্দেশ্যে ব্যক্ত করুন এবং মনে মনে বলুন তিনি যেন এই সমস্ত কিছুই দূর করে দেন। এরপর বাবা লোকনাথের উদ্দেশ্যে বা ভগবান শিবের উদ্দেশ্যে কিছুক্ষণ ধ্যান করুন। ধ্যান করার সময় কেবলমাত্র বাবা শিবকে বা বাবা লোকনাথকে স্মরণ করবেন। চেষ্টা করবেন এই সময় অন্য কোনো বিষয় আসক্তি মনের মধ্যে প্রবেশ না করে। যদি প্রবেশ করে তৎক্ষণাৎ আবার মনকে বাবা লোকনাথের উদ্দেশ্যে কেন্দ্রীভূত করুন। এইভাবে কিছুক্ষণ ধ্যানে বসার পর সম্পূর্ণ পূজা প্রক্রিয়া সমাপ্ত করুন। পূজা প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর পূজার প্রসাদ, বিশেষ করে মিছরি, অতি অবশ্যই বাচ্চাদের মধ্যে বিতরণ করুন। যে কোনো পূজায় নিষ্ঠা ও ভক্তি সবথেকে বড় বিষয়, তাই নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করুন। বাবা লোকনাথ ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, প্রতিদিন কার্যসিদ্ধি সমাপ্ত হওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে ভেবে নেবে সারাদিন কি কি করেছিস, কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ, তার হিসাব করবে। যদি এই সব খারাপ কাজ ছেড়ে দিস তাহলে দেখবি তুই পাপ কাজ থেকে মুক্তি পেয়ে যাবি এবং তোর মনে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। তাই আমার চরণ ধরার পরিবর্তে আগে আচরণ ধর, নিজের আচরণের মধ্যে পরিবর্তন আন, তাহলেই দেখবি তুই যা কিছু চাইছিস সকল কিছুই পেয়ে যাবি। বন্ধুরা, এই বছর 1431 বঙ্গাব্দ 2024 সালে বাবা লোকনাথের পূজার সবথেকে আদর্শ সময় হল 19শে জ্যৈষ্ঠ রবিবার, অর্থাৎ আগামীকাল সকাল 6টা বেজে 43 মিনিট থেকে সকাল 9টা বেজে 25 মিনিট, দুপুর 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 2টো বেজে 47 মিনিট, বিকেল 4টে বেজে 35 মিনিট থেকে বিকেল 5টা বেজে 29 মিনিট এবং রাত্রি 7টা বেজে 44 মিনিট থেকে রাত্রি 10টা বেজে 36 মিনিটের মধ্যে।
উক্ত সময়ের মধ্যে যে কোনো সময় আপনি বাবা লোকনাথের পূজা সম্পন্ন এবছর করতে পারেন। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে কিছুটা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।